বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম বনি ইসরায়েলদের একটি বিশেষ কাহিনী, যা আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। আমরা গত পর্বেই বলেছিলাম যে ঘটনাটি সম্পর্কে আলোচনা করব তা বনি ইসরায়েলের কিতাবে বর্ণিত আছে। তাহলে আসুন আমাদের আগের এপিসোডে প্রচারিত কাহিনীটির বাকি অংশটুকু নিয়ে আলোচনা করা যাক। তবে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এরকম ঐতিহাসিক ও ইনফরমেটিভ ভিডিও পেতে চান তবে দয়া করে একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমরা অনুপ্রাণিত হব এবং এই কুরআনের গল্পগুলি আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন কথা না বাড়িয়ে মূল ঘটনায় যাওয়া যাক। মূসা আলাইহিসসালামকে আল্লাহ তুর পাহাড়ে তাওরাত দিলেন। তাওরাত নিয়ে এসে বনি ইসরায়েলকে বললেন, এই যে তাওরাত আল্লাহ দিয়েছে। তখন বনি ইসরায়েল বলল, এই তাওরাত আমরা মানি না, যতক্ষণ তোমার আল্লাহকে চোখে না দেখব ততক্ষণ মানব না। নাউজুবিল্লাহ। মূসা আলাইহিসসালাম রেগে গেলেন এবং বললেন, তোমরা যে নিজের চোখে দেখলে সমুদ্রের মাঝে ঢেউগুলো সরে গিয়ে তোমাদের জন্য শুকনো রাস্তা তৈরি হলো, ফেরাউন ডুবে গেল, এর চেয়ে বড় চোখে দেখার আর কি আছে? যে তোমাদের চোখের সামনে পাথর থেকে পানি বের করে তোমাদের তৃষ্ণা নিবারণ করছে, তোমরা তার নিজের চোখে দেখতে পাচ্ছ। এখন প্রতিদিন জান্নাত থেকে খাবার আসছে, তোমরা তাও নিজের চোখে দেখতে পাচ্ছ। এর পরেও তোমরা আল্লাহকে মানবে না? তোমরা আল্লাহকে দেখতে চাও এ কথা বলতে তোমাদের লজ্জা লাগে না? তোমরা কি করে এমনটা বলছো যে আল্লাহকে না দেখলে তাওরাতে ঈমান আনবে না? বলতে বলতে এক পর্যায়ে তারা বলল, হে মুসা, তোমার আল্লাহকে বলো প্রত্যেক দিন একই খাবার মান্নার সালোয়া খেতে ভালো লাগে না। এখানে মান্নার সালোয়া কি তা জানতে আমাদের চ্যানেলে প্রচারিত গত এপিসোডটি দেখে আসুন। কোন ইসরায়েলেরা মুসা আলাইহিসসালামকে বলল, এই মরুভূমির মাটি থেকে তোমার আল্লাহকে বলো শশা, গাজর, পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডাল ইত্যাদি উৎপাদন করে দিতে। মুসা আলাইহিসসালামকে আল্লাহ বললেন, শোনো, তুমি এদেরকে বলো যে এই মরুভূমি শেষ হলেই সামনে উর্বর ভূমি আছে, তার নাম জেরুজালেম, যা পবিত্র ভূমি। তোমাদের যদি এতই পেঁয়াজ, আদা, চাল, ডালের দরকার হয় তাহলে তোমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করো। সেখানে তোমরা যা উৎপাদন করবে তাই আবাদ হবে। আল্লাহ আদেশ দিয়ে দিলেন, যুদ্ধ করো। এরা তখন উত্তরে বলল, মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। তোমরা গিয়ে যুদ্ধ করো, যেদিন যুদ্ধ শেষ হয়ে যাবে সেদিন আমাদেরকে বলবে, সেদিন আমরা আসব। কি ভয়ঙ্কর ব্যবহার আল্লাহর সাথে, নাউজুবিল্লাহ।
একদিকে আল্লাহর নেয়ামতগুলো দেখেন আর একদিকে এদের ব্যবহার দেখেন। এই ব্যবহারগুলোতে মূসা আলাইহিসসালামের মনটাই খারাপ হয়ে গেল। উনি বললেন, আল্লাহ, আমি আর এই জাতির দায়িত্ব পালন করতে পারব না। আমি আমার আর আমার ভাই হারুনের দায়িত্ব পালন করতে পারব। এদের বিষয়ে আপনি যা ইচ্ছা করেন। এরপর মহান আল্লাহ আযাব নাজিল করলেন। বনি ইসরায়েলের সব লোকেরা 40 বছর ধরে মরুভূমিতে পাগলের মতো ঘুরপাক খেতে লাগল। তারা পথ খুঁজে পেল না। ঘুরপাক খেতে খেতে মূসা আলাইহিসসালাম এক পর্যায়ে বৃদ্ধ হয়ে মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর নতুন নবী হল ইউশা বিন নুন। ইউশা বিন নুন নতুন নবী হওয়ার পর 40 বছরের আযাব শেষ হল। ইউশা বিন নুন বনু ইসরায়েলকে বললেন, আমরা যা ভুল করেছি তা সংশোধন করার এখনই সময়। এবার চলো আল্লাহর আদেশ মেনে নিয়ে আমরা জেরুজালেম যুদ্ধ করে বিজয় করি। বনু ইসরায়েল বলল, ঠিক আছে, অনেক ভুল হয়েছে, আমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করি। বনু ইসরায়েল যুদ্ধ করতে গেল। যুদ্ধ করতে করতে যখন জয় হবে, বিজয় সন্নিকটে, তখন শুক্রবার বিকেল। ওই যে হাদিস আছে, শুক্রবারের দিন একটা সময় দোয়া কবুল হয়। অধিকাংশ মুহাদ্দিসগণ বলছেন শুক্রবার বিকেলে দোয়া কবুল হয়। কেন বলছে শুক্রবার বিকেলের কথা? আসুন তা জেনে নেওয়া যাক। শুক্রবারে সূর্য ডুবে গেলে শনিবার শুরু হবে। শনিবার শুরু হলে ইহুদি ধর্ম অনুযায়ী যুদ্ধ নিষিদ্ধ, কারণ শনিবার হল ইহুদিদের ইবাদতের দিন, তাই সেদিন যুদ্ধ হারাম। তাহলে যুদ্ধ চলতে চলতে যদি বন্ধ হয়ে যায়, তাহলে আবার যখন রবিবারের দিন যুদ্ধ শুরু হবে, এই রকম অবস্থায় আর ফিরে আসা যাবে কিনা তার গ্যারান্টি নাই, কারণ বনি ইসরায়েলরা তখন যুদ্ধ জেতার দ্বার প্রান্তে ছিল। তখন ইউশা বিন নুন আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আজকের জন্য এই সূর্যকে আপনি থামিয়ে দিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য আল্লাহ সৃষ্টি করার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন থামেনি। শুধুমাত্র একজনের জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন, সেটা হচ্ছে ইউশা বিন নুনের দোয়ার জন্য। ইউশা বিন নুন দোয়া করল, আল্লাহ সূর্য থামিয়ে দিলেন। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, সূর্য 3 দিন পর্যন্ত থেমেছিল। কেউ লিখেছে 5 ঘন্টা, কেউ লিখেছে 6 ঘন্টা। যতক্ষণ না তারা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করে ততক্ষণ সূর্য থেমে দিয়েছিল। যখন জেরুজালেম বিজয় করা শেষ, তখন সূর্য আবার চলা শুরু করল। বিশুদ্ধ সূত্রে প্রমাণিত যে সূর্য ইউশা বিন নুনের দোয়ার কারণে শুক্রবার বিকেলে থেমে দিয়েছিল।
পৃথিবীর ইতিহাসে মাত্র একবার। তো এই বনু ইসরায়েলকে আবার আল্লাহ এত বড় দয়া করলেন, ওদের জেরুজালেম বিজয়ের জন্য সূর্য থামিয়ে দিলেন। এবার মহান আল্লাহ ওদেরকে এত বড় দয়ার পর ছোট্ট একটা আদেশ করলেন, দেখো তোমরা অনেক গুনাহ করেছ, তোমরা জেরুজালেমে এত কিছু করার পর বিজয়ের সুযোগ পাচ্ছ, তোমরা জেরুজালেমে যখন ঢুকবে মাথা নত করে ঢুকবে আর মুখে বলবে হিত্তাতুন, জিকির করবে। হিব্রু ভাষা হিত্তাতুন, যার আরবি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। তো এই জেরুজালেমে যখন ঢুকবে মাথা নত করে ঢুকবে আর মুখে বলবে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নিজে কোরআনে বলেছেন যে বনি ইসরায়েল আমার এ আদেশ মানেনি, বরং জেরুজালেমে ঢোকার সময় পিছন আগে দিয়েছে আর মুখে বলেছে হিনতাতুন, অর্থাৎ গমের দানা, গমের দানা। নাউজুবিল্লাহ, কি ধোকাবাজি, কি মুনাফিকি। এদের আরেকটা মুনাফিকের কথা বলি। দাউদ আলাহিসাল্লামের কণ্ঠ ছিল খুবই সুললিত, সুন্দর। দাউদ আলাহিসাল্লাম শনিবারের দিন জবুর কিতাব পাঠ করতেন। সব মাছ তার তেলাওয়াত শোনার জন্য নদীর ধারে এসে জমা হয়ে যেত। ওই মাছগুলোকে বনু ইসরায়েলেরা শিকার করত, শিকার করে বাজারে বিক্রি করে দিত। আল্লাহ বললেন, শনিবারের দিন যারা জবুর কিতাব শোনার জন্য আসে, এসব মাছগুলোকে তোমরা ধরো না। বনু ইসরায়েলের লোকেরা এই আদেশ অমান্য করল। তারা বলল, ঠিক আছে, ধরব না, শনিবারের দিন ধরব না। কিন্তু ওরা করল কি, ওই মাছগুলোকে জাল দিয়ে বেঁধে ঘিরে রেখে দিত, অপেক্ষায় থাকত কখন শনিবার শেষ হবে। রবিবার শুরু হলে ওই মাছগুলোকে এরা ধরত এবং বাজারে বিক্রি করত। এদের এই মুনাফিকি আর ধোকাবাজি দেখে আল্লাহ এদেরকে বানরে পরিণত করে দিয়েছিলেন। এই ঘটনাটি আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন যে আমি ওদেরকে বানর বানিয়ে দিয়েছিলাম। ওই যে ডারউইন সহ বিভিন্ন বিজ্ঞানীদের থিওরি যে বানর থেকে মানুষ এসেছে, যে অবাস্তব কল্পকাহিনী যা শুধু থিওরি আকারেই ছিল, অর্থাৎ যা প্রমাণিত সত্য নয়, অথচ তা আমাদের বাংলাদেশের স্কুলগুলোতে ছোট ছোট কোমলমতি বাচ্চাদের পড়ানো হতো এবং এখনও হয়। আসলে ঘটনাটা উল্টো। বানর থেকে মানুষ আসার ধারণাটা তাদের মধ্যে কেন গেছে জানেন? বানরের ডিএনএ আর মানুষের ডিএনএ এর মধ্যে প্রচুর মিল। যেহেতু অনেক মিল, তাই তারা মনে করেছে দুইটা ডিএনএ যখন অনেক মিল, তাহলে মনে হয় বানর থেকে আস্তে আস্তে মানুষ হয়েছে। কিন্তু ঘটনা এটা না। ঘটনা হচ্ছে, মানুষকে যদি আল্লাহ কোনোদিন দ্বিতীয় কোনো প্রাণীকে পরিণত করে, তো কোন প্রাণীকে পরিণত করবে?
বানরে অথবা শুকরে। এখন প্রশ্ন হচ্ছে, কেন বানর আর শুকরে? এর কারণ এই প্রাণীগুলোর ডিএনএর সাথে মানুষের ডিএনএ এর অনেক মিল আছে। তাহলে আপনাকে আর আমাকে সবসময় আতঙ্কে থাকতে হবে যে আল্লাহ আমাদেরকে কোনোদিন অন্য কোনো প্রাণীতে পরিণত করলে হাঁস, মুরগি, গরু, মহিষ, ভেড়া কিংবা হাতি বানাবে না। কেননা হাতি, গরু, মহিষ, ভেড়া, মুরগির সাথে আমাদের ডিএনএ এর মিল নেই। তাহলে আমাদের শরীরের মধ্যে যেমন সামান্য পরিবর্তনে ক্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক ওই রকম সামান্য পরিবর্তনে আমরা বানর হয়ে যেতে পারি। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ হেফাজত করুক। সামান্য পরিবর্তনে আমরা বানর বা শুকর হয়ে যেতে পারি, যেমনটা বনু ইসরায়েলকে আল্লাহ বানিয়ে দিয়েছিলেন। বনু ইসরায়েলের এত ঘটনা কোরআনে আল্লাহ কেন দিয়েছেন? অবশ্যই তা আপনার আমার জন্যই দিয়েছেন, শেষ জামানার মানুষদের জন্যই দিয়েছেন। আর এইসব ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের সাবধান হওয়া উচিত। তাই তো আল্লাহ তাআলা কোরআনে আমাদের জন্য তাদের এই কাহিনীগুলো সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন। এখন এসব কাহিনীগুলোর বিস্তারিত তাফসির আমাদেরকে পর্যালোচনা করে এই কাহিনীগুলো থেকে শিক্ষা গ্রহণ করা উচিত এবং সবসময় সতর্ক অবস্থানে থাকা উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনি আমাদের ইসলামিক ভিডিওগুলো পছন্দ করেন তবে দয়া করে একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমরা অনুপ্রাণিত হব এবং এই কোরআনের গল্পগুলি আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার ও শোনার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।